আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মাথা ভরা পথে হেঁটেছি এতটা দূর।
24x7 news bengal আপনারা দেখছেন 13ই জুলাই এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার চারু বাসনা সভাগৃহ, যেখানে খোলামন সাংস্কৃতিক সংস্থা তাদের পক্ষ থেকে এখানে বর্ষাকে বরণ করে নিতে এক কবিতার সন্ধ্যার এখানে আয়োজন করা হয়েছে। আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
মামা গো, তুমি তো দেখছি খুব রেগে আছো।
রাখবো না, এই দক্ষিণ দিকটা একটু ফাঁকা ফাঁকা ছিল, মাঝে মাঝে বিশ্রাম করতাম।
সার্থক জন্ম তোমায় ভালোবেসে।
বাংলা সংস্কৃতির ধারক ও বাহক রূপে বিগত 35 বছর ধরে বাংলা সংস্কৃতির প্রসারে কাজ করে চলেছে খোলামন সাংস্কৃতিক সংস্থা। বর্ষাকে বরণ করতে কবিতার সন্ধ্যা অনুষ্ঠানটি সেজে ওঠে কবিতা আবৃত্তি, শ্রুতিনাটক ও গানে। এই দিন অনুষ্ঠানে বিভিন্ন বাচিক শিল্পীদের সাথে ভিন্ন পেশায় সুপ্রতিষ্ঠিত বিশিষ্ট কিছু ব্যক্তিত্বরা তাদের নিজেদের লেখা কবিতা পাঠ করেন। অনুষ্ঠানে আলাদা মাত্রা যোগ হয় বরেণ্য সাহিত্যিক শঙ্করলাল ভট্টাচার্যের সাম্প্রতিক বাংলা কবিতার অভিমুখ বিষয়ে বক্তৃতা। এছাড়াও সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী ভট্টাচার্যের গান ও রবীন্দ্রসঙ্গীত শিল্পী অগ্নিমা বন্দ্যোপাধ্যায়ের স্বরচিত কবিতা পাঠ ও সঙ্গীত পরিবেশন। এছাড়াও অনুষ্ঠানে অংশ নেন প্রাক্তন পুলিশ আধিকারিক প্রসূন বন্দ্যোপাধ্যায়, ডক্টর দুলাল বোস, লেখিকা কঙ্কাবতী দত্ত, হ্যান্ড শ্যাডোগ্রাফার ও কবি অমর সেন, জিনিয়া রায় সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটির আয়োজনে বিশেষভাবে উদ্যোগী হন খোলামন সংস্থার সভাপতি শ্যামল বিশ্বাস ও সম্পাদক সুমিতাভ ঘোষাল সহ অন্যান্যরা।
ভীষণ ভালো লাগছে। কবিতা নিয়ে যারা ভাবে এবং ভালো ভালো কবিদের চেনে এবং তাদেরকে এক জায়গায় আনতে পারে এবং তাদের সেরা কবিতা এবং কবিতার আলোচনা এক জায়গায় করতে পারে, তাদের ভালো না লেগে কী হবে? খোলা মন কথাটার এইখানে গুরুত্ব। খোলা মনে দেখতে হবে, চিনতে হবে, বুঝতে হবে এবং লোককে শনাক্ত করতে হবে কারা ভালো করে বা পারে বা কাদের আনা দরকার। সেটা খোলা মন এত সুন্দর করে। শ্যামলকে আমার এই জন্য মস্ত বড় ধন্যবাদ যে ও ভালোবেসে কাজটা করে। এটা শুধু একটা কবিতার আসর নয়, অনেক অনেক জলসার মতন কবিতার আসর হয়, আসছে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, কারো কোনো ফিলিং বা কোনো অ্যাটাচমেন্ট নেই সেই আসরটার সঙ্গে। কিন্তু এটা একটা অন্য জিনিস, মানে এককালে আমরা কারো কারো বাড়িতে এক জায়গায় বসে কবিতা এবং গল্পের আসর বসাতাম এবং ভালোবাসা থেকে, এবং সবাই মন দিয়ে প্রাণ দিয়ে শুনতাম, তারিফ করতাম, প্রয়োজনে তাকে সমালোচনা করা হতো। সেসব দিনগুলো চলে গেছে। এখন সব কিছু কীরকম কি বলবো, হল কেন্দ্রিক হয়ে গেছে। সবাই হলে সব কিছু করে, গান বাজনার মতন সব কিছুই ওখানেই যাচ্ছে এবং সেখানে লোকে টিকিট কেটে ঢুকছে বা ঢুকছে না বা যাচ্ছে না, যাই হোক আর কি। আর সবচেয়ে ক্ষতিকারক সময় যেটা এখন বিবেচনায়, তা হলো এই সোশ্যাল মিডিয়া হয়ে আর এই টেলিভিশন হয়ে আর এই সমস্ত চাক্ষুষ করার মতন বন্দোবস্ত হয়ে যেটা হয়েছে যে মানুষ মানুষের যোগাযোগ চলে গেছে। কবিদের যোগাযোগটা বাড়ানো দরকার। কবিরা পাশাপাশি থাকবে, কাছাকাছি থাকবে, আলোচনা করবে, তর্ক করবে, বিতর্ক করবে এবং নিজেদের কবিতাকে আরও উন্নত করবে। সেই রকম একটা বলা যেতে পারে প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছে খোলা মন।
খোলা মনের সঙ্গে আমি প্রথম থেকেই যুক্ত, খোলা মনেই যুক্ত। আপনারা হয়তো জানেন না যে আজকে খোলা মনের যে ব্যানারটি পেছনে টাঙানো রয়েছে তার মধ্যে একটি ছোট্ট লোগো আছে, হৃদয়ের একটা জানলা, সেখান থেকে একটি পাখি প্রাণপণে বেরোনোর চেষ্টা করছে। আমার মনে হয় খোলা মনের এই যে একটা ভাব সম্প্রসারণ ওই ছবিটির মধ্যে, আজকে থেকে বহুদিন আগে সেটি আমি আনবার চেষ্টা করেছিলাম। ছবিটি আমারই আঁকা। শ্যামল বিশ্বাস, আমি কথা নিয়ে খেলতে ভালোবাসি, সেই জন্যে বারবার শ্যামলকে আমি বলি যে আমি তোমার এই খোলা মনে যুক্ত হয়েছি শ্যামল বিশ্বাসে।
খোলামন গত 35 বছর ধরে কলকাতার শিল্প সংস্কৃতি জগতে একটা তার বিকাশ এবং প্রসারের ক্ষেত্রে অগ্রণীর ভূমিকা নিয়ে চলেছে। আজকের কবিতার অনুষ্ঠানে আমরা মূলত বিশিষ্ট কিছু ব্যক্তিত্বকে রেখেছি। তারা অন্যান্য শাখায়, অন্যান্য পেশায় তারা বিশিষ্ট এবং অনন্য, অথচ তারা কবিতা লেখেন। মূলত তাদের নিয়েই আমরা আজকের এই কবিতা অনুষ্ঠান করেছি। আমরা এর আগেও একবার করেছিলাম এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম কবি, আবৃত্তি শিল্পী এদের নিয়ে যেমন আমরা অনুষ্ঠান করি, তেমনি সাহিত্যের অন্যান্য দিক নিয়েও করি। তারপরে তো আমাদের গান, নৃত্যানুষ্ঠান এ সমস্ত হতেই থাকে। আমরা আরও অনেক দূরে আমাদের খোলা মনকে এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা ভাবছি। আরও বেশ কিছু নতুন ধরনের পরিকল্পনা আমরা নেব, সেইভাবে আমরা এগিয়ে যাব, সেই প্ল্যান আমাদের চলছে।
খুব ভালো হয়েছে, মানে যা অনেকেই যারা কবিতা বলছেন বা মানে রেসাইটেশন করছেন বা কবিতা পাঠ করছেন, দু ধরনের শিল্পীরা এখানে রয়েছেন। তারা অত্যন্ত উঁচু মানের। বেশ কিছু লোকের কবিতা, কয়েকজনের কবিতা আমি শুনেছি। সমস্ত আয়োজনটাই খোলামন করেছে। খোলামন এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়মিত করে থাকে। আমি প্রথমবার এলাম ওদের অনুষ্ঠানে, বেশ ভালো লেগেছে।
খোলামন তো মাঝে মাঝেই কবিতা নিয়ে সন্ধ্যা শুধু নয়, দুপুর কবিতার দুপুর করেছে, কবিতার সন্ধ্যা আজকে করছে। আর আমরা আসলে ভীষণভাবে বর্ষা চাইছি, তো আজকের আমাদের মূল কবিতার বিষয় ছিল বর্ষা, কারণ বর্ষাকে কবিরা বন্দনা করে। আর খোলামন এরপর গান নিয়ে অনুষ্ঠান করবে, কিন্তু আজকের অনুষ্ঠান পুরোপুরি কবিতা নিয়ে।
হাসি বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।